Good morning everyone and welcome back to the channel Sunshine. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর দেখো আজকে একদম কিচেন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বানিয়ে নেব ব্রেকফাস্ট। আর সকালে কি কি হয়েছে বলে দিই তোমাদেরকে। সকালে চা খাওয়া ডান, আর এবারে করে নেব ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে বানাবো আজকে ডিম পাউরুটি করব। তো ডিম পাউরুটি করবো মানে এই যে দেখো, এই যে এই বান পাউরুটিগুলো না, এইগুলোই এখন দুটো করব, আমার আর আয়ুষের, ওর একটা আমার একটা। তো এটাই করে নেব এখন, করে দেন আজকে পরপর পরপর ভাবছি রান্নাই করে নেবো, কারণ আজকে একটু বাঁধাকপি রান্না করবো, সেই জন্য বাঁধাকপিটা কাটতে এত টাইম লাগে যে সকাল থেকে উঠে আমি চা খেয়ে এতক্ষণ ধরে বাঁধাকপিটাই কাটলাম। তো চলো কাজ করতে করতে কথা বলি, সেটাই বেটার হবে। বাঁধাকপি কাটতে কাটতে আমার আজকে এতটাই টাইম চলে গেছে, এখন বাজে এগারোটা। আয়ুষ উঠে অলরেডি ফ্রেশ ফ্রেশ হয়ে পড়তে বসে পড়েছে। তারপরে কাজ আমি টুকটাক আরও করেছি, যেমন দুটো রুমের বিছানাটা ক্লিন করেছি, দেন জামা কাপড় কাচা অলরেডি হয়ে গেছে, কারণ এখন যেহেতু ঠান্ডার সময় না, আর কি বলবো ওই রোদ তো জানো, রোদের কোনো তাপ নেই, সেই জন্য সকালবেলা যদি না কাচি হয় না। বাঁধাকপি কাটা যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, মানে যেটা করতে প্রচণ্ড টাইম লাগে, সেটাও অলরেডি আমার হয়ে গেছে। আর ব্লগ স্টার্ট করব করব করাই হচ্ছে না, জানো তো, মানে ব্লগটা যে স্টার্ট করব শীতের সকালে, মানে এত কি বলবো, কাজ করতে করতে মানে ক্যামেরাটা অন করে আর কাজ করা হয় না, মানে ওই মুড়ি টুড়ি দিয়ে, মুড়ি যদিও আমি দিই না, মানে ওই গলা ফলা ঢেকে সকাল থেকে ওইভাবে ওইভাবে কি মনে হয় বলো ক্যামেরার সামনে আসি? ক্যামেরা মানেই একটা যাই হোক একটা প্রেজেন্টেশনের ব্যাপার আছে। আর সত্যি বলতে আমি মানে একদম না ওই যেমন তেমন করে চলে আসতে পারি না ক্যামেরায়, সেই জন্য ক্যামেরাটা অন করতে লেট হয়ে যায়, ব্লগটা স্টার্ট করতে লেট হয়ে যায়, এই হলো ব্যাপার।
তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই, দেন আবার দেখা হচ্ছে। তো একটা বানানো হয়ে গেছে, দেখো এই যে এই রকম, মানে কিছুটা একটু পিৎজা স্টাইল দেখতে হয়েছে। তো একটা বানিয়ে দিয়ে দিয়েছি, মানে একটা বানিয়েছি, এবার আয়ুষকে দিয়ে দিই, এটা ওকে দিয়ে দিই, দেন আমারটা বানাচ্ছি। তো এই যে চলো এবার ফটাফট করে করে নিই। আজকে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপি এখানে কেটে রেখেছি, মটরশুঁটি ছাড়ানো আছে, অলরেডি ভাত হয়ে গেছে। এবার বাঁধাকপিটা করব, দেন তারপর পর কি করছি না করছি দেখাচ্ছি তোমাদের। দেখো এক কড়াই বাঁধাকপি হয়েছে। এবার রান্না করার পর এটা একদম মিডিয়াম সাইজের বাটির এক বাটি হবে, মানে ছোটোর থেকে ধরো একটু বড় যে বাটিগুলো হয়, একদম বড়ও না, সে বাটির এক বাটি হবে। আর দেখে দেখো এক কড়াই বাঁধাকপি। তো চলো কাজকর্ম রান্নাবান্নাগুলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো বাঁধাকপি দেখো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কাতলা মাছের মাথা দিয়ে করেছি। আর দেখেছো কমে কতটুকু হয়েছে? হ্যাঁ, তবে এতটুকু হয়নি। এই যে দেখো এই বাটিতেও আমি কিছুটা তুলে রেখেছি, এটা হচ্ছে আয়ুষের জন্য। আয়ুষ না ওই মাথা দিয়ে খায় না, সেই জন্য এটা তুলে রেখেছি আয়ুষের জন্য। আর এতটা হয়েছে। আর আজকে রয়েছে, দাঁড়াও, এই যে কিছু মাছ ছিল, মানে ওপরে একটুখানি মাথা আছে আর নিচে কাতলা মাছ আছে, পেটি ভাজা, এই আর ওটাকে কি বলে খয়রা মাছ ভাজা, এইসবই। এটাই হচ্ছে আজকের লাঞ্চ, এগুলোই মাছ ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ব্যাস। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে সাড়ে ছটা, আর অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে দেন উঠলাম, উঠে টুকটাক একটু কাজকর্ম করলাম। কাজকর্ম বলতে ওই একটু জামাকাপড় ভাঁজ করলাম, এসব করলাম। আর এখন চলে এলাম আয়ুষের জন্য ম্যাগি বানাতে। তো এখানে দেখো ম্যাগিটা আমি বসিয়ে দিয়েছি। আর ম্যাগিটা হচ্ছে, ভাবলাম তোমাদের সাথে তো আর কথা বলা হয়নি, তাহলে চলো ম্যাগি করতে করতেই ক্যামেরাটা অন করি। এবার ম্যাগিটা করে করে নেব আমার জন্য একটু চা। আর শীতকাল এমনিতেই আমি চা পছন্দ করি, আর শীতকালে তো বুঝতেই পারছো চাটা আমার কতটা ভালো লাগে। অলরেডি আমি চায়ের জন্য জল ফল রেডি করে নিয়েছি, ম্যাগিটা নামাবো আর চাটা বসাবো। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি ম্যাগিটা হয়ে গেছে, তো চলো এবারে বসিয়ে নিই চা। তো এখানে চায়ের জন্য দুধটা বসিয়ে দিয়েছি।
আমি একবারে সব চা দিয়ে ফোটাই, এমনিতেও বেশিক্ষণ ফোটাতে হয় দুধ চা হলে, সেজন্য একবারে আমি চা দিয়েই ফোটাই। ও গ্যাসটা কমানো, তাই ভাবছি কী হলো ব্যাপারটা। হ্যাঁ এবার বাড়িয়েছি। তো চা আর নিমকি আমার রেডি। এই রকম চা দিয়ে নিমকি খেতে কারা কারা পছন্দ করো বলো? আমার তো দারুণ লাগে। আর এই নিমকিগুলো না মেলার, মেলা থেকে এই নিমকি কিনেছিলাম। তারপরে দেখো এই যে এগুলোকে আমরা চিনিকাঠি বলি, তোমরা কে কি বলো জানি না, জানিও। তো এই চিনিকাঠি কিনেছিলাম এক কৌটো, এগুলো কিন্তু আমারই ভালো লাগে খেতে। তো এই সব কিনেছিলাম, কটা কাপ কিনেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে, সকালে রান্নার টাইমে বোধহয় ক্যামেরার সামনে এসেছিলাম, দেন তারপর আর ক্যামেরার সামনে আসা হয়নি। এখন একদম চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে এলাম। একদম গরম গরম ধোয়া ওঠা চা শীতকালে দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো ভাবলাম এবার একটু ক্যামেরার সামনে আসি, কারণ আর ভিডিওটাকে কন্টিনিউ করব না, এখানেই এন্ড করে দেবো, কারণ আর দেখানোর মতন কিছু নেই, বিশ্বাস করো। কারণ এবার একটু বসে থাকবো কিছুক্ষণ, একটু ফোন ঘাঁটবো, একটু ফেসবুক, একটু ইউটিউব, এই এই চলবে কিছুক্ষণ। দেন যাব কিচেনে, রুটি করব। আর আজকে তো বাঁধাকপি করেছি, ওটা দিয়েই খেয়ে নেবো, আর সাথে একটু অমলেট করে নেবো, তাহলেই মোটামুটি ডিনার হয়ে যাবে। তো ওই জন্য আর দেখানোর কিছু নেই, সেই জন্য ভাবলাম ভিডিওটাকে এখানে এতটুকুই রাখলাম। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, এদিকে করলাম কেন ওদিক থেকে না মানে আলোটা ঠিক আসছিল না, মানে মনে হলো ওই জন্য একটু মানে ক্যামেরাটা ঘোরালাম। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে কি করতে হবে, আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই বাই।